আসসালামু আলাইকুম। আপনাদের বলেছিলাম যে আমি টিসিবির বিষয়ে বিশেষ বিশেষ কিছু সমস্যা নিয়ে আপনাদের আরেকটি ভিডিও দেব। টিসিবির বিষয়ে আমি আপনাদের যে বিষয়টি জানাতে চাচ্ছি যে যাদের বিশেষ করে ফোন নাম্বারটি ভুল হয়েছে, সেই ভুল নাম্বারটি কিভাবে পরিবর্তন করবেন সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের একটি ভিডিও বানিয়ে দিয়েছি। সেই ভিডিওটি লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন সেখানে বলা রয়েছে ভুল ফোন নাম্বারটি ঠিক করা যাবে, কিন্তু আপনার যদি এনআইডিতে যথাযথ সঠিক নাম্বার থাকে, ওটিপি যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি যদি একটি নাম্বারের স্থলে আরেকটি নাম্বার দিতে যান তাহলে সেই নাম্বারটি কিন্তু কখনোই পরিবর্তন হবে না, সেখানে লেখা আসবে দুঃখিত, এই নাম্বারটি জাতীয় পরিচয়পত্রের ব্যক্তির এনআই ব্যক্তির ফোন নাম্বারটি নিবন্ধিত রয়েছে। আপনারা অনেকেই এই বিষয়টি হয়তো বুঝতে পারেন নাই, যার জন্য এই কথাটির অর্থও আপনাদের একটু অস্পষ্ট রয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদের বলেছিলাম কিছু সমস্যার কথা, যাদের ফোনে ওটিপি যাচ্ছে না। ইতিপূর্বে অনেক চেষ্টা করার পরেও আমাদের যে টিসিবির অ্যাপস রয়েছে সেই টিসিবির অ্যাপসে আমরা দেখতে পেয়েছি সেইখানে লেখা রয়েছে যে একটিবার ওটিপি যাবে, দুইবার কিন্তু ওটিপি যাবে না। যদি একবার ওটিপি যায় তাহলে সেই ক্ষেত্রে একবার তো ওটিপি গিয়েছে, সেই ক্ষেত্রে আমরা এখন কি করব। এখন এটার অ্যান্সার হচ্ছে যে যাদের টিসিবি কার্ডের একটিবার মেসেজ গিয়েছে, এটা গতকালকে একটি জুম মিটিংয়ে সংযুক্ত হয়ে যে বিষয়গুলো আমরা বিস্তারিত জানতে পারলাম, সে বিষয়টির মধ্যে এই টিসিবির ফোন নাম্বার একটা বার একবার যাচ্ছে দুবার যাচ্ছে না, এই বিষয়টি কর্তৃপক্ষ এখন থেকে তিন তিনবার ওটিপি দিবে, কিন্তু দিনে একবারের বেশি দিবে না। আপনি যে কোনো ফোনে ট্রাই করে দেখতে পারেন, এক তিন দিনে তিনটা ওটিপি যাবে, এটাই লাস্ট। এর পরবর্তীতে এটা আর কোনোভাবেই মডিফাই করা হবে না। এরপরে সেখানে প্রশ্ন করা হয়েছিল যে যাদের স্মার্ট কার্ড বরাদ্দ রয়েছে পনেরোশো, যে কোনো ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা পৌরসভা যে কোনো ক্ষেত্রেই হোক, সেই পনেরোশো কার্ডের মধ্যে যদি সাতশো স্মার্ট কার্ড হয় তাহলে ডিলার কতগুলা মাল পাবে? এখানে প্রশ্নের অ্যান্সার হচ্ছে যতগুলা কার্ড হবে ডিলার ততগুলাই স্মার্ট কার্ড যতগুলো হবে ততগুলাই মাল পাবে। সাতশো যদি স্মার্ট কার্ড হয় তাহলে ডিলার সাতশোই মাল পাবে। কিন্তু এইখানে কথা হচ্ছে যে সাতশো কার্ডের মধ্যে যদি আপনার সেই ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের যদি তিনশো কার্ড অ্যাক্টিভ হয়ে থাকে তাহলে কি হবে, সেই তিনশো কার্ডের মালই আপনার টিসিবির যে ডিলার রয়েছে তিনি বিক্রি করতে পারবে। বাদ বাকি যে চারশো মাল রয়ে থাকবে সেই অবশিষ্ট মালগুলো পরবর্তী মাসের সাথে ওটা যোগ হয়ে যাবে। এটা চাইলে ডিলার এনআইডি কার্ড দিয়ে অথবা পূর্বের যে কার্ডগুলো রয়েছিল সেই কার্ডগুলো দিয়ে এই মালগুলো বিতরণ করতে পারবে না। অর্থাৎ যতগুলো মাল অ্যাক্টিভ হবে ততটুকু বিক্রি করার এখতিয়ার ডিলারের রয়েছে, বাদ বাকিটা বিক্রি করার এখতিয়ার ডিলারকে দেয়নি।
এরপরে প্রবলেম হচ্ছে যে যে ব্যক্তিটা মারা গেছে সেই ব্যক্তির নাম্বারটা কি কি হবে বা স্মার্ট কার্ডটা কি হবে। মৃত ব্যক্তির কার্ডটি বাতিল হয়ে যাবে। আর এটি বিশেষ সুপারিশে আপনার যারা বিদেশ গিয়েছে, যারা এখনও দেশে নেই, এদের কার্ডগুলা ইউএনও স্যারের সুপারিশে তারা চাইলে কার্ডটি একটি ফ্যামিলিতেই রাখতে পারে বিশেষ সুপারিশে। এরপরে আরেকটি বিষয়, যে বিষয়টি খুব বেশি গুরুত্বপূর্ণ, যে ফোন নাম্বার আমি বারবার বলেছি, এর আগেও বলেছি যে ব্যক্তির এনআইডি কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি চাইলে যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা রয়েছে, রেজিস্ট্রেশনকৃত নাম্বারটি আপনি কোনোভাবেই চেঞ্জ করে দিতে পারবেন না, যদি সেটা ব্যক্তির এনআইডিতে নিবন্ধিত হয়ে থাকে। ব্যক্তির এনআইডিতে নিবন্ধিত হয়ে থাকলে সেই নাম্বার চেঞ্জ করার কোনো ধরনের কোনো এখতিয়ার নেই। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করব ভিডিও দিয়ে আপনাদেরকে পরিষ্কারভাবে এই বিষয়গুলো আরও বেশি বেশি তুলে ধরার জন্য।